আমি আজকে আবার চলে এসেছি। কি গরম পড়েছে বাবা, আকাশে আকাশে দেখুন কি রোদ বেরিয়েছে, কি গরম পড়েছে। আর আপনারা সবাই ভালো আছেন তো? আজকে আমি আবার চলে এসেছি, এই যে ঝিঙা নিয়ে এসেছি, ঝিঙা একটা রান্না করব। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক, রান্না শুরু করব। আমাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আমার রান্না কি আপনাদের ভালো লাগছে না, এই জন্য করছেন না? কে লাইক আর সাবস্ক্রাইব না করলে আমার উৎসাহটা বাড়বে কী করে? ভালো লাগছে না, সাবস্ক্রাইবটা করুন, নাহলে আমার ভালো লাগবে না রান্না করতে। আপনারা খালি খালি সবুজ দেখে মুক্ত হয়ে যাচ্ছে না, রান্নাটা রান্নাটা দেখে মুক্ত হচ্ছে না। রান্নাঘরে চলে এসেছি, এই ঝিঙাগুলোকে কেটে নেবো। এবার আমি ঝিঙাগুলোকে কেটে নিচ্ছি। বেশ নরম আছে ঝিঙেগুলো, সবুজ আছে, নরম আছে। দেখুন এইভাবে আমি ঝিঙেগুলোকে কেটে নিচ্ছি। যে দেখতে থাকুন, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আমি ঝিঙেটা আর আলুটা কেটে নিয়ে ফিরে আসছি। আলু আর ঝিঙেটা কাটা কাটা হয়ে গেছে, আমি ধুয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভালো করে আমি ধুয়ে নিচ্ছি আলু আর ঝিঙেগুলো।
এবার আমার ধোয়া হয়ে গেছে, এবার আমি রান্নাঘরে যাচ্ছি। বন্ধুরা দেখুন, আমি পোস্তটাকে বেটে নিচ্ছি। দেখুন ভালোভাবে বেটে নিচ্ছি, এইগুলো ভালো করে বেটে নিচ্ছি প্লেন করে। পোস্তটাকে ভালো বাটলে তবে তরকারিটা ভালো স্বাদ বেরোবে। দেখতে থাকুন। এই যে প্লেন করা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবারে উনুন ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, আমি মাপ মতন তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি।
দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবারে হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাও পেঁয়াজের সঙ্গে ভালো করে একটু ভেজে নেব। পরিমাণ মতো নুন দিচ্ছি। নুন দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আদা বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আদা বাটাটাকে ভেজে নিচ্ছি। আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন আমি ঝিঙা পোস্তটা কেমন বানাচ্ছি। আলুগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। পোস্ত বাটা দিয়ে সামান্য একটু জল দিচ্ছি। জল দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচ্ছি।
সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি ঝিঙেটা দিয়ে দিচ্ছি। ঝিঙে দিয়ে ভালো করে নাড়িয়ে নেব, কষিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচ্ছি। এই ঝিঙাতে জল দিয়ে নুন দিয়ে দিলে জল বেরিয়ে যাবে। দেখতে থাকুন বন্ধুরা, ভালো করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। আলু আর এই ঝিঙেগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে কষানো হয়ে গেছে, আমি এবারে জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি। দেখতে থাকুন। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। এবার আমি চাপাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ফিরে আসছি। এবারে আমি ঢাকনাটা খুলে দেখে দেখে নিচ্ছি হয়েছে নাকি। হ্যাঁ, হয়ে গেছে। এই যে দেখুন, আলু সিদ্ধ হয়ে গেছে, এই যে ঝিঙে সিদ্ধ হয়ে গেছে, রঙটা দারুণ বেরিয়েছে, গন্ধটা দারুণ বেরিয়েছে। এবারে আমি নামিয়ে নেব। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার নামিয়ে নিচ্ছি। দারুণ রঙটা হয়েছে, গন্ধটাও দারুণ বেরিয়েছে। বন্ধুরা দেখুন তরকারিটার রঙটা কি সুন্দর হয়েছে। এই এইভাবে ঝিঙ্গা পোস্ত করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আবার কালকে ফিরে আসছি। গন্ধটাও ভালো বেরিয়েছে।